অনেকে কয় তারাবিহ নামাজ ৮ রাকাত, আবার অনেকে কয় তারাবিহ নামাজ ২০ রাকাত।
20 রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দৈন্তান নয় না।
20 রাকাতের Hadith জাল, সারা দুনিয়া পড়ছে, যে সারা পৃথিবীর মানুষ পড়ুক Hadith জাল।
এখন আমরা কই যেতাম?
Al Hanafi Media সুন্নিয়ত প্রচারে বিশ্বস্ত প্ল্যাটফর্ম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহমুদুর রহমান আই বললাম আজকে নতুন ভিডিও লইয়া। আজকে টপিক তারাবিহ নামাজ কত রাকাত। অনেকে কয় তারাবিহ নামাজ ৮ রাকাত, আবার অনেকে কয় তারাবিহ নামাজ ২০ রাকাত। এখন আমরা কই যেতাম? কোনখানেও যাওয়া লাগতো না, ছোট্ট করে একটা টেকনিক শিখিয়ে দেই। যার কাছে অনেকক্ষণ দাঁড়ায় ২০ রাকাত পড়া কষ্ট, কোমর ধরে দেখে দেখবেন হেতারে বেশি করে ৮ রাকাত লইয়া লাফায়। আসলে তারাবিহ নামাজ কয় রাকাত এটা আমরা Hadith পড়লে বুঝলাম। ১ নম্বর দলিল সুনানু কুবরা লিল বাইহাকি, তৃতীয় খণ্ড ৫২৮ নম্বর পৃষ্ঠা, Hadith নাম্বার 4617। কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনে খাত্তাব ফি শাহরি রমাদানা বিইশরিনা রাকাতান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে লোকেরা ২০ রাকাত তারাবিহ নামাজ আদায় করতেন। ২ নম্বর দলিল মুয়াত্তা ইমাম মালিক ৪০ নম্বর পৃষ্ঠায়, Hadith নাম্বার ২৫০। কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনে খাত্তাব ফি রমাদানা বি সালাসি ওয়া ইশরিনা রাকাতান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে রমজানের লোকেরা ২৩ রাকাত নামাজ আদায় করত, যার মধ্যে ২০ রাকাত তারাবিহ ও ৩ রাকাত বেতের। ৩ নম্বর দলিল মুসান্নাফে ইবনে আবি শাইবা, দ্বিতীয় খণ্ড ১৬৩ নম্বর পৃষ্ঠায়, Hadith নাম্বার 7681। আন্না আলিয়ান আমারা রজুলান ইউসাল্লি বিহিম ফি রমাদানা ২০ রাকাতান। রমজানে খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে মুসল্লি সহ ২০ টাকা তারাবি পড়তে নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ, এতগুলো দলিল থাকার পরও কি বুঝে জানে ৮ টাকার নামাজ পড়ে আমার বুঝাইয়ে না।